হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? তো আমিও ভালো আছি। এই দেখো, আমরা এখন যাচ্ছি ঘুরতে মেলায়। আমাদের এখানে কালীবাড়িতে কীর্তন, সেইখানে মেলা বসেছে, আমরা ঘুরতে যাচ্ছি। তো দেখো, তো আমরা চলে আসলাম কালীবাড়ি মন্দিরে। এই দেখো আমাদের কালীবাড়ি মন্দির, দেখতে পাচ্ছ কত ভিড় এখানে। দেখো আমার ছেলে তার বাবার কোলে, আর এটা আমার একটা জায়ের মেয়ে। আর এখানে প্রচণ্ড ভিড়, এখানে কীর্তন হচ্ছে তাই। আর মাঝে মিটুর সঙ্গে দেখা হয়ে গেল। এখন আমরা যাচ্ছি মেলায়। আর দেখো আমার ছেলে ওখানে লাইট জ্বলছে, লাইটের দিকে তাকিয়ে রয়েছে। এখন আমরা যাচ্ছি মেলার মধ্যে ঢুকছি, দেখো।
ওইটা ওইটার কথা বলছিলাম আমি। হ্যাঁ, ওইটা তো অনেক হাইট কম মনে হয়।
তো এই দেখো এখন আমরা এটা চড়বো, এই নাগরদোলাটা। আমার হেবি ভালো লাগে নাগরদোলা চড়তে। আমি চড়বো, এ চড়বে, আর ওই জাটা চড়বে। তো আমরা উঠেই পড়েছি ফাইনালি। ওই দেখো ওখানে আমি বসে আছি, এখন এটা স্টার্ট হবে। তো ফাইনালি স্টার্ট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। ওই যে আমি হাত দেখালাম। তো এখন চড়ছি, খুব তো মজাই পাচ্ছি প্রথম প্রথম, কিন্তু তারপরে তো মনের মধ্যে ভীষণ ভয় লাগছিলো। যখন ওপর থেকে নিচে নামে তখন তো ভীষণ ভয় লাগে। তোমরাও নিশ্চয়ই চড়েছো, তোমরাও জানো। স্টার্ট হয়েই গেল, জোরে জোরে ঘুরছে, দেখতেই পাচ্ছ দেখো কত জোরে ঘুরছে এখন। খুব আনন্দ হচ্ছে, ভীষণ আনন্দ হচ্ছে। আমার তো এগুলো চড়তে খুব ভালো লাগে। কিন্তু আমার সঙ্গে যে বসেছে সে তো খুব চিল্লাচ্ছিল, বলছিল যে আমার খুব ভয় লাগছে, আমাকে নামিয়ে দাও।
তো আমরা এখন চলে আসলাম, এখন খাবো কিছু একটা। এই যে আমার ছেলে লাইটের একটা বল কিনেছে, খুব বায়না করছিল যে ওটা কিনবে, তাই কিনে দিয়েছি। এই দেখো এখন আমরা যাবো ফুচকা খেতে, এখন ফুচকা খেতে যাচ্ছি, চলো। এই দেখো ছেলে আমার রাস্তায় নেমে গেছে লাইটের বল নিয়ে, ও খুব মজা পাচ্ছে এখন ওই লাইটের বল নিয়ে। তো আমরা ফুচকার সামনে চলেই আসলাম, চলো স্টার্ট করি এখন ফুচকা খাওয়া। তো এখন টাটা, পরে আবার কথা হবে।